ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। ও মুর্শিদ, কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রাসুল, মুর্শিদ কোন রাহে রাসুল। আমি কোন নামেতে পার হইব ফুল সিরাতের ফুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল। ও মুর্শিদ, মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগলে ভুল। আমি কোন নামেরই দুহাই দিয়া, ও মুর্শিদ, আমি কোন নামেরই দুহাই দিয়া পাইব নদীর কূল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ, অন্ধকারে পইরা ডাকি আমায় লয়া যাও, মুর্শিদ আমায় লয়া যাও। ও মুর্শিদ, অন্ধকারে পইরা ডাকি আমায় লয়া যাও, মুর্শিদ আমায় লয়া যাও। তুমি তো নিদানের বন্ধু বাঁচাইয়া দাও নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।